হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কাঁদে না মা, কাঁদে না। আমাদের ভূমির রাগ হয়েছে, খাওয়া খাওয়া নিয়ে কান্নাকাটি করছে। আমার বিছনাটা যদি ভিজে যায় তাহলে আমি কি করবো? এখানে জল ছাকতে হবে। তাহলে চলো চলো খেয়ে নিবা, চলো। এ ছোট মেয়েটা, ছোট মেয়ে, একবার ছোট মেয়ে বলবে আমাকে ভালোবাসে, একবার বড় মেয়ে বলবে আমাকে ভালোবাসে না। এই চলে দুজনার মধ্যে। ছোট মেয়ে তো কানে ফুল গুজে ঘুরে বেড়াচ্ছে এখন। এ ছোট মেয়ে শোন, বল, শোনো শোনো, তুমি এখানে আসো, এখানে আসো জানলার কাছে। দিদিকে ডাকলে না কেন খাওয়ার জন্য? রাগ করে আছে তার জন্য।
তাড়াতাড়ি এক্ষুনি দৌড়ে যাবো, দৌড়ে আসবা।
তুমি ফুল গুজেছো কেন কানে?
তাড়াতাড়ি যাও, যা একটুখানি
যা তাড়াতাড়ি, চটি পরে তারপরে যা।
যাও যাও যাও, একটুখানি যাও, দৌড়ে
যাও বেবি, খেয়ে নাও গা, রাগ করে না, যাও যাও শোনা, মেলায় যাবো আজকে, যাও।
খাবো না। যাবো না।
কেন? মেলায় না গেলে লস। যাও যাও শোনা, আজকে অনেক কিছু রান্না করছে মা, পাবদা মাছ, তারপরে ইলিশ মাছ, সব কিছু লস হয়ে যাবে না খেলে। ও বৌদি, এই যে রাগ ভাঙানোর জন্য এসছে ম্যাম। ওটো মা, অনেক কিছু লস হয়ে যাবে কিন্তু রাগ করলে আজকে। মেলায় যাওয়া,
আমি জানি না তো তুমি বাবার সাথে গেছিলে।
মেলায় যাওয়া লস হয়ে যাবে কিন্তু আজকে।
রাগ করে না মা, আমি জানি না তুমি বাবার সাথে বাজারে গেছিলে। আমার কাছে তুমি ওদের সঙ্গে ওদের বাড়ি খেতে গেছিলে।
একটু যদি কাউকে ভালোবাসা যায়, ছোট মেয়ে বলবে দিদিকে ভালোবাসে, বড় মেয়ে বলবে বুনুকে ভালোবাসে। আমরা যে কোন দিকে যাব বুঝতে পারি না। ছোট মেয়েকে এমন করে বলেই না সোনা মা, যাও।
আমার কাঁচা মাছ
আর এই যে আমরা স্নান টান করে চলে এসেছি। তো এখন কদবেল, বৌদি এই যে কদবেল নিয়ে এসেছিলো স্কুলের ওখান থেকে। এখানে আসলেই খুব পাকা কদবেল খাওয়া, আর এটাই লাস্ট এই সিজনে।
এটাই লাস্ট।
তো যতবার এখানে আসি কদবেল খাওয়া হয়। এখন এই যে কদবেলটা ভেঙে কে রেখেছে জানি না, এখন মাখাচ্ছি আমি।
মেজদি মেখেছে, ভেঙেছে।
ও কটা লঙ্কা দেবো?
দিয়ে তোরা যা খাবি।
বেশি ঝাল দিস না, আমার বেশি ঝাল ভালো লাগে না কদবেলে।
দিশা তো আবার কদবেল খায় না।
না, আমি কদবেল খাই। কেন তুমি যে কদবেল খাও না?
আমি আম মাখা খাই না, আমার কদবেলটা আমার ভালো লাগে।
বাবা, তাহলে এটা ভাব, এটা আম মাখা।
আগের দিন বললো কদবেল খায় না।
না আমি
নে।
লবণ মানে কদবেল এনেছে জানিস কি ভালো না,
এই ভূমি কি এখন স্নান করলো না নাকি?
একটু ছ্যাঁচার জিনিস থাকলে
দেখো গাছা একটু পিটিয়ে আসো।
মুখটা তোল, মুখটা তোলে, একটু ফটো তুলবি না?
এটা ছোট্ট হামাল দিস্তা কিন্তু। এ বসে পড়া ফটো হবে।
এইটা টক খাওয়ার এক নম্বর প্লেয়ার।
শেষ হয়ে যাবে। এর মধ্যে ইয়ে দেয় লেবুর পাতা দেয়, এবার লেবুর পাতা দিলে স্বাদ আলাদা হয়ে যাবে।
তুমি না মেলকি আমরা তো দিতাম টক ইয়ে এই গন্ধ বেরোচ্ছে, স্বাদ আর কিছু বদলায় না, কিন্তু সেন্টটা বেরোয়। ও বড় বড় গামলা নিয়ে হাড়ি নিয়ে
আমি একটা কথা বলি, তাহলে হাতে হাতে সবাইকে তুলে দিই,
দে, হাতে করে খা, ভাঙা ফেল দিয়েছে।
আমি তো বলছি ইয়েতে করে দিতে, ওই কি যেন বলে ভাঙা। অল্প একটু দিবি, অল্প একটু দিবি,
আবার দেবো সবাইকে দিই।
বাবা
খেলেই হবে।
আর এই যে ভূমি পুজো দিতে এসেছে, এই যে ছোট্ট গোপাল, জ্যাঠা পুজো দিচ্ছে এদিকে। আর দেখো ঠাকুরকে আজকে কি প্রসাদ দিচ্ছে।
এটা কিউই ফল।
কি ফল মানে?
কিউই।
দাদা
এ ওই ঠাকুরগুলো দে একটু। কি আলুর মতন খোসা।
হ্যাঁ, ইয়ে সবেদা টাইপের।
এদের বাড়ি আছে জানি সবেদা, কিন্তু আমার গন্ধ লাগে, ভাল লাগে।
আমার সবেদা ভালো লাগে না।
আমি তো গন্ধটা সহ্যই করতে পারিনি। আর এই বাদল কাকাদের বাড়ি
মিষ্টি মিষ্টি যা, ওই গোপালের দিকে যা,
গোপালের দে
ইয়ে দিয়েছি তো কিউই।
মিষ্টি নিয়ে জানিস কত হতো?
দিঘা কি? হ্যাঁ আছে,
খাবো না আমি।
কিন্তু বিশাল খুব একটা টেস্ট না,
একটা নাও। আমি খেয়েছি, মৌনি খেলো না, আমায় দিল,
টক খাইনি।
একটুখানি চুষে খেলো, খেয়ে আমায় দিল।
আর কে খাবে? আমার মা খাবে।
খুব খুব একটা টেস্ট না ফলে, তুমি যাই বলো গুণ থাকতে পারে।
বিশাল টক
ওই ড্রাগনের মতন, ড্রাগনের মতন কোনো টেস্ট নেই কিন্তু না, আবার কিন্তু গুণ আছে।
আছে। প্রতিমা কই? প্রতিমা
প্রতিমা মনে হয় ঘরে।
না মাখা দিয়ে আসো।
ওই অরিজিনাল মদ সেটা
আর এই যে মেজদা বর্ধমান গিয়েছিল, দেখো ল্যাংচা, সীতাভোগ আর মিহিদানা এনেছে, কে সেই লাগে খেতে। এ আমাদের এখানে কি মাঝদিয়াতে নলেন গুড় বিখ্যাত। আর শক্তিগড়। আর এই যে দুপুরবেলাতে সবাই চলে গিয়েছিল মাঠে, মা বাবা দাদা। আর দেখো আমাদের প্রথম ফুল গাছের প্রথম ফুল তোলা হলো। একদিন পুজো দেওয়া হয়েছে আর আজকে তোলা হলো। কি সুন্দর। এ ফোনে মনে হচ্ছে এক একটা এক এক কালার।
মানে কালার।
কি সুন্দর ফুলগুলো হয়েছে।
আমাদের সবুজ কম হয়েছে, ওদের ভালো সবুজ বেরিয়েছে ফুলে।
ও জাত আলাদা, একই জাত।
জাত আলাদা না,
আজকে ফার্স্ট এই কটাই ফুল হয়েছে, এরপরে অনেক হবে।
এই কটা কত ককুড়ি হবে বলতো? 4 কুড়ি হবে মনে হচ্ছে ওই কটা।
তাই মনে হচ্ছে এই কটা, মনে হচ্ছে।
আর কদিন পরে যেতে হবে।
বৌদি টাকাগুলো, ও বৌদি টাকাগুলো থুতু দিয়ে গুনেছো তো? ক টাকা নিয়ে যাচ্ছ মেলায়? কার বায়না? না না 200 টাকা না।
ছোট করে নিয়ে যাও না, বড়টা হারাই গেল।
খাবো আর কিচ্ছু না।
এ মানে খাবার নিয়ে আসবি? হ্যাঁ
খাই দিবা।
খাবার নিয়ে আসবি। হ্যাঁ
ওরে বাবা,
না রে এসব খাবো না, সিঙ্গারা ফিঙ্গারা।
জিলাপি
তাড়াতাড়ি যা, এতটাই উঠে পড়।
পেপুল বেড়ে না ইয়েতে এইটা ছোট আর এইটা মেজো।
পেপুল বেড়া এটা ছোট, ওই মোষপুরেরটা মেজো। আর হচ্ছে কি
মোসপুরের তা আসতো, পেপুল বেড়েরটাই তো চিনি।
না না, মোষপুরেরটা সে কালো করে আসতো না একটা, একটু কালো কালো, ওই রাধাপুরের মতনই দেখতে ওই গুণটা ছিল বেশিরভাগ, অনেকটা ওর মতনই মুখে লাগতো।
চিনি না।
আর ওই যে সেই চড়ুই টিপ, চড়ুই টিপ, চড়ুই টিপ ছিল বড় ঠাকুরের বাড়ি।
বাবা কি ছেলেটা
ওই তো ভাই,
দাও মানি, এ মানি দাও,
ছেড়ে তো একটু।
ভাই ভাই
এ বেবি
এ দেখো কি এখনো তো কমিনি, কাশি
এমনি ওই তো ভাই, ওই দেখ।
ওই দেখ আমারও আছে।
অর্ধেক হয়ে গেছে।
এ শান্তা এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ, টুট টুট।
মোটর সাইকেল তেলও তো নেই, রাইতে যাবে কি করে আবার?
তুমি কোথায় গেছিলে? মামা বাড়ি? মামা বাড়ি কি চকলেট খেয়েছো?
এদিকে এটা দিতে হবে।
দেখে মুখ দেখি।
পরের দিন নিয়ে
ও মা কি করেছে, ফুলের তেজ মেরে দিল।
সে বিকাল থেকে আমার বাবা ঠেলে ঠেলে নিয়ে বেড়াচ্ছি।
আর একটু পরে এখানে দিতে যাবো আমি কদমতলার ওই জায়গায় গান খাচ্ছি, ঠিক আছে?
ও যে কি করবে ফুল দেখে আনন্দই।
আর তুই ওখানে গিয়ে জিজ্ঞাসা করবি কত
সেটা দাও,
দরজা খোলো শোনা। এরে মৌদিদি কই?
এরকম জিয়া দিদিকে এরকম জিয়া দিদি।
মৌদিদিরা মেলায় চলে গিয়েছে,
দাও, দাও, হাত দিচ্ছি, দাঁড়াও।
মেলায় চলে গিয়েছে মৌদিদি। এই আমার মনে ধান্দাই আছে, কখন টানবে মালা ধরে।
মালা টানলে খুলে যাবে।
হ্যাঁ, ছিঁড়ে ফেলেছে ঠাকুর বাড়ি গিয়ে দেখি কি জানো।
ফোন ফোন,
আরে আরে আরে,
ও যাবে ঘরে।
খুলে দে দরজা।
ঘরে যাবি এ বাবু, ঘরে যাবি?
এই এই ধর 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 ধর।
ওর যা হয়ে যাবে, তাড়াতাড়ি এদিক চলে আসো, এদিক চলে আসো। ওরা মালা খাতুক, ওরা মালা খাতুক। তুই কোথায় ঢুকেছিস? হ্যাঁ কি আছে ওর মধ্যে?
ও ওই ফাঁকে সে ইয়ে আছে,
কি আছে? কি
এইগুলো তুলে তো কালকে কি কি ফেললো
যাই না,
কি রে?
কি
কি কলে?
আড়াই করে হলো, তাই তো? ওই ফুল ফুল করে দিয়ে যা,
দেখ তুমি।
আর করতে হবে না।
পিছন কাপড় বেঁধে দেবো।
আর না, পিছনে বের করে ওই ব্যাগটা ধরো, ধরো, ওইটা ধরো।
ওই ছোট ব্যাগটাকে দাও। বাইকে নিলে সিটের উপরে, ওই ট্যাঙ্কির উপরে তিন ঘুড়ি ফুল, তিন চার সব ওরম করেই নিয়ে আসি।
হ্যাঁ, এমনি তো চলে যায়। ওই ঠিক করবি।